আমরা দুজন এইখানে আছি।
দু হাজার চব্বিশ সালটা বাঙালি জাতির জন্য একটা ইতিহাস হইয়া থাকব। এই সালটা আমাদের অনেক কিছু শিখাইয়া গেছে, তার বিনিময়ে আমাদের থেকে অনেক কিছু ছিনিয়ে নিছে। ছিনিয়ে নেওয়ার এই আর্তনাদে আজ কাঁপছে পুরো বাংলাদেশ।
কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলের বড় করছি আমি। আল্লাহ, আমার ছেলে কেন নিল, এত রক্ত কেন জড়াইলো কষ্টের ছেলে রে। আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
এই ভিডিওতে আপনাদের সেসব আর্তনাদগুলো দেখাবো যেগুলো দেখলে আপনি ঘরে বসে থাকতে পারবেন না, আপনি কান্না থামাতে পারবেন না।
আমি আমার শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করবো না। ক্যাম্পাস ছেড়ে আমি বাড়িতে যেতে পারবো না, বাড়িতে আমি থাকতে পারবো না, আমি ঢাকা শহরে কোথাও থাকবো, কিন্তু এই ক্যাম্পাসে আমি নিরাপত্তা, আমাদেরকে বেশি নিরাপত্তা দিতে পারে নাই, প্রপার নিরাপত্তা দিতে পারে নাই, এই জন্য ক্যাম্পাসটা ছেড়ে দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়টা ছেড়ে দিচ্ছি। অনেক স্বপ্ন নিয়ে, অনেক গর্ব নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এসেছিলাম প্রত্যেকটা ছাত্র, কিন্তু আমাদের সাথে এরকম এরকম কলঙ্কিত ইতিহাস আমি কোনোদিন ভাবিনি।
চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের মা বাবা ভাই বোনদের চাপা কষ্টগুলো সইনে আসি। আরেকটা কথা কই আপনাকে, এই ভিডিওটা যখন বানাইতেছিলাম তখন কিন্তু আমিও কাঁদছি।
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়? বাবার সাথে কবে কথা হয়েছে তোমার?
কালকে। আর বাবাকে আমি লাভ you বলছি। বাবাকে বাবাকে I miss you বলি, আর লাভ বললাম I love you.
এই ভিডিওটা দেখার সময় আমি শকড হয়ে গেছি। মেয়েটা বুঝতে পারতেছে না সে কি হারাইছে। সে যেদিন বুঝবে সেদিন সে কতই না কষ্ট পাইব।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।
এই বাবার কথাগুলোতে কত না কষ্ট লুকিয়ে আছে। তিনি কথাগুলো বলতে বলতে কেঁদে দিছেন। তার কথাগুলো আমাকে ভীষণ কষ্ট দিয়েছে।
আমরা এই দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করি। আমরা কোনো প্রজা না, আমরা কারো দাস না। এই দেশটা কোনো বাবার সম্পত্তি না।
এই বাংলার বাঘটাকে স্যালুট জানাই। তার পেটে হয়তো এগুলো ছিটাগুলি লেগেছে, তবু সে বুক টান করে রাজপথে যুদ্ধ করে যাচ্ছে।
আমার কষ্টের লেগেছে, আমি সাধারণ একটা টুকাই, আমি ছাত্রদের জন্য জীবন দিতে রাজি। আমার বাড়ি নড়াইল, মাস রেখে আমি, আমার জন্ম নড়াইল, কিন্তু ছাত্রদের জন্য আমি জীবন দিতে রাজি।
এই ভাইটার জন্য কষ্ট হচ্ছে, সেও আজ ছাত্র সমাজের পক্ষে। কেবল দেশের সরকারই বুঝল না এই ছাত্র সমাজটাকে।
উপরে সৃষ্টিকর্তা আছে, আল্লাহ তাআলা আছে, সবকিছুর নেচার, রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। সেই দিনের অপেক্ষায় আল্লাহ ভালো বিচার করবেন।
আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া আমাদের আর কী বা করার আছে। ভাইটা কতটা কষ্ট নিয়ে আজ আল্লাহর কাছে বিচার দিছে বুঝতেই পারছেন।
মানুষ হত্যা করেন, আপনাদের কি শিক্ষা দিয়েছে? আমার কি ইচ্ছে করে না যে আমি বাবার কাছে চাই যে বাবা আমার এইটা লাগবে, আমার এইটা লাগবে, কেন আমি পারি না?
বাবাহারা এই ছেলেটার কান্না যে কাউকে কাঁদাবে। দেয়ালে পিঠ থেকে গেলে মানুষ এমন নিষ্পাপ কান্না করে রে ভাই।
একজন মহিউদ্দিন বুঝাইতেছে, ভাই আপনি কবি হন, গায়ক হন, নায়ক হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, পিঠে হাত দিয়ে দেখেন মেরুদণ্ড জায়গায় নাই। সুতরাং আজকে ঢাকা ইউনিভার্সিটির, অমুক ইউনিভার্সিটির, তমুক ইউনিভার্সিটির কয়েকটা বাচ্চা কাচ্চা লড়াই করতেছে, ভাবতেছেন, তালি মারতেছেন, কিচ্ছু হবে না, এসব আন্দোলন কোথাও যায় না। কিন্তু এটা জেনে রাখেন, এই পোলাপানগুলোর না মেরুদণ্ড পিঠের মধ্যে আছে।
এই বাঘিনী আপুর কথাগুলো একদম রাইট। এই দেশে এখন কেবল ছাত্রদেরই মেরুদণ্ড আছে, আর বাকি যারা আছে তারা পা চাটা মেরুদণ্ডহীন প্রাণী।
মেরুদণ্ড যদি আপনার জায়গায় থাকতো আজকে আপনি ওখানে থাকতেন, নয়তো আপনি আজকে হচ্ছে প্রশ্ন তুলতেন আপনার জায়গায় থেকে। এসি রুমে বসে থাকেন, এসি গাড়িতে চড়েন, মনে হচ্ছে আপনার কি এই সমস্যা শুধু মহিউদ্দিনের, এই সমস্যাটা শুধু আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি তাদের, যারা হচ্ছে যে দিনের পর দিন পরিশ্রম করে মাঠে ঘাটে। আজকে আমি একটা মহিলা একটা মহিলা এসে দাঁড়ায় বারবার বলতেছে।
ঠিকই তো, এসি গাড়ি আর বিলাসবহুল বাসায় থেকে রায় দেওয়া মানুষগুলোর যদি মেরুদণ্ড থাকতো তবে দেশের পরিস্থিতি এমন হতো না।
আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দিয়েছে আপনার? আমার ছাত্রের কলার ধরার সাহস কে দেয় আপনাদের? কয়জনের জবান বন্ধ করবেন আপনারা? একজনে করবেন, দশজন দাঁড়াবো, দশজনকে বন্ধ করলে হাজার মানুষ দাঁড়াবে, আঠারো কোটি বাঙালি নামবে। কোমরে দড়ি বাঁধলেন কেন? এত বড় অপমান! ষোলো সতেরো যে বয়সকে সারা বিশ্ব সম্মান দিয়ে সম্মান করা শেখায়, তার কোমরে দড়ি বাঁধলেন। আর কোমরে কে দড়ি বাঁধায় সময় আপনাদেরকে বলে দিবে।
এই শিক্ষিকার কথাগুলো একদম কলিজায় লাগছে। আপনাকে স্যালুট জানাই ছাত্র সমাজের পাশে দাঁড়ানোর জন্য।
আপনি এখানে স্যার স্যার একটা আমার একটা কোশ্চেন আনসার দেন। আমরা একটু স্টুডেন্ট, অস্ত্র কি আমাদের হাতে ছিল নাকি পুলিশের হাতে ছিল? কার হাতে ছিল আপনি বলেন? আপনার কাছে প্রশ্ন রেখেছেন আপনি। না না, আপনি আনসারটা দেন, আমার আনসারটা লাগবে। অস্ত্র কার হাতে ছিল? অস্ত্র কার হাতে ছিল বলেন? আমার হাতে ছিল নাকি পুলিশের হাতে ছিল? না, আপনি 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 আনসারটা দেন, আপনি আনসারটা দেন।
সামাজিক মাধ্যমে এই ছেলেটার ভিডিওটা এখন বেশ ভাইরাল। তিনি আর্মিদের